আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আজকে একটি ভালো খবর নিয়ে আসলাম, সুখবর আপনাদের জন্য। যারা দীর্ঘদিন যাবৎ মিডিল ইস্টে আছেন, বিভিন্ন দেশে সৌদি আরবে, কাতার, ওমান, দুবাই, বাহরাইন এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশে আছেন, আপনারা সবসময় চেষ্টা করেন যে ইউরোপের দিকে যাওয়ার জন্য। তো অনেক সময় অনেকে এনওসির কারণে কিন্তু যেতে পারেন না। তো আমি কিন্তু ভিসার কাজ করে থাকি ইউরোপের। বর্তমানে আমাদের কাছে আলবেনিয়া এবং অস্ট্রেলিয়ার ভিসা আছে। তা আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো আপনারা কিভাবে আমার কাছ থেকে ভিসা নিতে পারবেন এবং ভিসার কাজ আমি কোথায় থেকে করি, আমি সবকিছু আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা দেখবেন, দেখে স্কিপ করে দেখবেন না, দেখলে বুঝতে পারবেন না যে ভিসার দাম কত এবং ভিসা কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, পরে আবার আমাকে প্রশ্ন করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ইমোতে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনি আমাকে কল করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখলে আমি জবাব দিব। তো আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো যে আলবেনিয়ার ভিসার দাম কত এবং আলবেনিয়া কতদিন আমরা ভিসা প্রসেসিং করি এবং অস্ট্রিয়া ইউরোপের সেনজেনযুক্ত দেশ এবং আলবেনিয়া ইউরোপের একটা অংশ। তো প্রথমে আমি আলবেনিয়ার ব্যাপারে আপনাদেরকে জানাবো। আলবেনিয়াতে যদি কেউ যেতে চান যেতে পারবেন। আলবেনিয়া যদি কেউ যেতে চান তো আমার সাথে যোগাযোগ করুন। আমরা আলবেনিয়ার ভিসা তিন মাসে তিন মাসে প্রসেসিং করে দিই, তিন মাসের উপরে যাবে না। যদি আপনি বলতে চান যে কোনো স্টাম্প বা কোনো কিছু আপনি আপনাকে আপনি দিতে হবে, অবশ্যই আমি দিতে পারবো। যেহেতু আমরা চ্যালেঞ্জ, আমরা ওপেন চ্যালেঞ্জ করি, যেহেতু বর্তমান ভিসা এখন রিসিট হয় না এবং জেনারেল ভিসা, কাজের ভিসা, আপনাকে কাজের ভিসা দিব, ট্যুরিস্ট ভিসা না। আপনি যাবেন ওইখানে ফল প্যাকিং করবেন, ফল ফল ফ্রুট প্যাকিং করবেন, আপনার বেতন অবশ্যই ভালো হবে। বেতনটা আপনি আমার সাথে যখন আসবেন আমরা আপনাকে কত আমরা নেই এবং কত বেতন পড়বে এটা আপনাকে ওই সময় আপনাকে জানিয়ে দেবো। এখানে কোনো গোপন কিছু নাই। এরপরে লোক আপনার পাসপোর্ট যখন জমা দিবেন, কত জমা দিবেন, কত সাথে দিতে হবে, ওইটা আমরা ফোন করলে হোয়াটসঅ্যাপে যখন আমরা সরাসরি দেখা করবেন বলে দিব। এখন দ্বিতীয় ধাপে আমি আসছি অস্ট্রিয়া। অস্ট্রিয়া যে ভিসা আমরা ছয় মাসে করে থাকি, এটাও কোনো রিজেক্ট হয় না। আপনি যদি অস্ট্রিয়া যেতে চান, অস্ট্রিয়ার বেতন খুব ভালো। অস্ট্রিয়া যদি যান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা ইউরোপের, ইটালির পাশে একটা দেশ। আপনি যদি সেটেল হতে চান বা আপনি ভাবেন যে না আমি কম পয়সায় আমি যাব, তবে আলবেনিয়া একবারে কম, অস্ট্রিয়া অস্ট্রিয়া যে দেশে যাবেন আলবেনিয়াতে একটু বেশি পড়বে। তো এটি আমি আলোচনার ভিতরে যদি আমি হোয়াটসঅ্যাপ করেন করলে আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব কোনটার কত কত নিবে, কত কি লেনদেন, কখন। তবে আমি সময়টা বলে দিলাম, আলবেনিয়া তিন মাসের ভিতরে আপনারা আমরা ভিসা করে দিব, আর অস্ট্রিয়া আমরা করে দিব ছয় মাসের ভিতরে। এটা চ্যালেঞ্জের সহিত। যদি কেউ যাওয়ার ইচ্ছুক থাকে মিডিল ইস্ট থেকে এবং বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস গুলশানে। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাকে কখন আসতে চান আমি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে আমার অফিসে নিয়ে যাব। অফিসে নিয়ে যাব। অফিসে যাওয়ার পর আপনি যে যা বলার যা জানার সম্পূর্ণ অফিস থেকে জানতে পারবেন। এরপরও আমাকে যদি হোয়াটসঅ্যাপ করেন আমি হোয়াটসঅ্যাপ আপনাদের জানিয়ে দেবো। তো আমাদের এখন বর্তমানে আমরা দুইটা দেশের ইউরোপের ভিসার কাজ করে থাকি, একবারে গ্যারান্টি সহকারে একশো একশো পার্সেন্ট আলবেনিয়া, অস্ট্রিয়া। তো যারাই আমার ভিডিও দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে ভিসার খবর এবং সৌদি আরবের যারা আমার দর্শক আছেন ভাইয়েরা আমাকে সাবস্ক্রাইব করছেন, বাংলাদেশে যারা সাবস্ক্রাইব করছেন আমি সবাইকে অনেক ধন্যবাদ। এবং যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সৌদি আরবের ব্যাপার নিয়ে আমি বিষয় নিয়ে কাজ করি এবং সৌদি আরবের বিষয় আমার কাছে আছে এবং সৌদি আরবের যে কোনো সমস্যা যে কোনো কাজ আমাকে স্মরণ করবেন। আপনার ইকামা নাম্বার উঠাতে লেগে পাসপোর্ট মালুমাত এবং ভিসার ব্যাপারে হোক, হুরুপ্রাপ্ত আকামার নাম্বার, ইকামা নাই, সব কিছুর ব্যাপারে আমাকে স্মরণ করতে পারেন। ইনশাল্লাহ আমি সব কাজ করে থাকি সৌদি আরবের। তো আজকে এই পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে। খোদা।